হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী নিয়ে আসছি আপনাদের দিন দৈনিক যে রাশিফল প্রতিদিন আমরা নিয়ে আসি, সেই বারোটি রাশির রাশিফল আজকে আপনাদের কাছে নিয়ে আসছি। প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে প্রতিদিনের যে সমস্ত আমাদের নতুন নতুন ভিডিও সমস্ত আসে সেগুলো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো আমরা যে রাশিফলটা প্রতিদিন আমরা শুরু করছি এখন, যেটা প্রতিদিন যেটা আমরা বলি, তো সেই রাশিফল সেটা কিন্তু পুরোটা চন্দ্র রাশির ওপর নির্ভর করে। তো যাই হোক, শুরু করা যাক আসল কথায়। মেষ রাশি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে দেখুন। দেখুন, মেষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন মন দিয়ে শুনবেন না। আজকে যে আপনার কাজের চাপ এতটা বেশি হবে, যার ফলে আপনার সেই চাপ আপনার মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনি আজ ব্যবসা থেকে একটা ভালো অঙ্কের লাভ, মোটা অঙ্কের লাভ আপনি হয়তো অর্জন করবেন। আপনি আজ আপনার ব্যবসায় যে আপনার যে চিন্তা ভাবনা ব্যবসাতে, সেইটাকে একটা বেশ ভালো একটা নতুন উচ্চতায় হয়তো নিয়ে যেতে পারেন। মনে হচ্ছে যেটা, যে আপনি সিনেমা বা থিয়েটারে আজকে সন্ধেবেলায় গিয়ে আপনি বেশ সন্ধ্যাটা আপনার স্ত্রীর সাথে বেশ এক চমকপ্রদ মেজাজে আপনি আজকে কাটাবেন। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে হয়তো আজকে আপনার ভাঙন ধরাতে পারে। আপনার যে শিল্প বা সৃজনশীল যে ক্ষমতা, সেই ক্ষমতা অনেকটা স্বীকৃতি অর্জন আজকে করবে। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যের শেষ ভাগের দিকে হয়তো একটা ভালো খবর, সুখবর একটা আপনারা পেতে পারেন। আজকে যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো কোনো খাবার বা পানীয় নিয়ে থাকেন, তাহলে আজকে কিন্তু শরীরে একটু ট্রাবল দিতে পারে। তো সেই কারণে আজকে খাদ্য এবং পানীয় দিকটা একটু হালকা রাখার চেষ্টা করবেন। আপনাদের আজকে ভাগ্য সংখ্যা হচ্ছে সাত, অর্থাৎ লাকি নম্বর সাত। সুন্দর স্বাস্থ্যের জন্য খাবার সময় আপনারা তামার চামচ অথবা তামার পাত্রের মধ্যে খাবার রেখে সেটা ব্যবহার করুন, আপনাদের ভালো দিনটা যাবে। তো বৃষরাশির আজকে দিনটি কেমন যাবে দেখুন। বৃষরাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, দেখুন আজকে আপনাকে আজ বেশ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে, যা আপনার মানসিক এবং স্নায়বিক চাপের একটা সৃষ্টি করবে। সাময়িক কোনো ঋণের জন্য যারা আপনার কাছে আসবে তাদেরকে কিন্তু উপেক্ষা করার চেষ্টা করুন, তা নাহলে এই ঋণ কিন্তু আপনি সহজে ফেরত পাবেন না। মোটের ওপর একটা লাভজনক দিন আপনারা আজকে দেখতে চলেছেন। কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে হয়তো মানে আপনাকে সকলের সামনে নিচু দেখাতে পারে।
সেই জন্য আজকে সবাইকে মন খুলে বিশ্বাস করবেন না। প্রেমের সুযোগগুলি বা যে সমস্ত সম্ভাবনা আপনার প্রেমের দিকে রয়েছে, যে সমস্ত প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলছি, স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী কিছু সুযোগ আপনারা আজকে পাবেন। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য আজকের দিনটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ চমৎকার দিন। এই রাশির যে সমস্ত জাতকেরা রয়েছেন, আজকে নিজের ভাই বা বোন সে এদের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা ইত্যাদি খেলাধুলা এইসব আপনারা হয়তো তাদের সঙ্গে একটা এইসব করে বা দেখে সময় কাটাতে পারেন, তাতে আপনারা আনন্দিত হবেন, ভালো লাগবে, ভালো সময় কাটবে। এমন করে আপনি নিজেদের মধ্যে একটা ভালোবাসা হয়তো বাড়িয়ে তুলবেন। আজ আপনি এক একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে হয়তো সংযোগ স্থাপন করবেন আপনি। আজকে আপনার যে লাকি নম্বর হচ্ছে সেটা হচ্ছে সাত। আজকে আপনি প্রতিকার স্বরূপ তাহলে কী করবেন না, প্রতিকার স্বরূপ আপনারা করতে পারেন কি না, দু পায়ের পাতায় কালো এবং সাদা সুতো যদি আপনারা বাঁধেন তাহলে আজকে আপনাদের স্বাস্থ্য সম্বন্ধে অতটা সমস্যা হবে না। মিথুন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের আজকের দিনটি অর্থাৎ ফার্স্ট জুলাই কীরকম যাবে দেখি। দেখুন, ঘাড়ে বা পিঠে একটা ব্যথা নিয়ে হয়তো আপনাদের ভোগাতে পারে আজকে, তো এটাকে অবহেলা করবেন না, তা নাহলে কিন্তু এটা বেশ আর একটু পরবর্তীকালে একটা বিশদ আকার ধারণ হয়তো করতেও পারে। আজকের দিনে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার যে সমস্ত প্রবীণ ব্যক্তিরা রয়েছেন, বয়স্ক লোকরা রয়েছেন, তাদের কাছে অতি অবশ্য একটু আশীর্বাদ নিয়ে যান, তাহলে আপনার লাভ হবে, এটা আপনার বেশ উপকারে আসবে, বুঝতে পারছেন তো। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে, কেউ কেউ এটা কেনাকাটা করতে পারেন। প্রেমে অপ্রত্যাশিত আজকে মোড় আপনারা দেখতে পাবেন। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহীত সফর যদি আপনারা করেন তা সেগুলো কিন্তু বাস্তবে রূপ নেবে। এরকম করার আগে আপনার অভিভাবকদের অনুমতি অতি অবশ্যই নিন, না হলে হয়তো আপনাদের এই ব্যাপারে তাদের কোনো আপত্তি ভবিষ্যতে আসতে পারে। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে হয়তো সময় না থাকায় তার খারাপ লাগতে পারে, আর আপনার ও খারাপ তাতে একটা লাগবে হয়তো, যার ফলে নিজেদের মধ্যে একটা খারাপ একটা ব্যাপার আসতে পারে। আজ বিবাহ আপনার জীবনে তার যে শ্রেষ্ঠ জায়গা, সেই জায়গায় আপনাকে হয়তো পৌঁছে দেবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে পাঁচ। আজকে আপনারা প্রতিকার স্বরূপ করতে পারেন না, স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা যারা বয়স্ক মহিলারা রয়েছে ঘরে তাদের কাছে অতি অবশ্যই আশীর্বাদ নিন।
মিথুন রাশির পর আসছি আমরা এবারে কর্কট রাশির। দেখুন, কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠতর হয়তো করে তুলবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি আপনারা এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু বেশ সুখপ্রদ স্মৃতি হয়তো আজকে কাটাবেন। ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই আপনি হয়তো করতে পারেন আজকে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করতে পারেন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা মানে অভাবনীয় লাভ আজকে হয়তো দেখতে পারেন। এটা শুধুমাত্র বিজনেসম্যান যারা রয়েছেন তাদের জন্য বলছি। যদি আপনি আজ কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটা সুন্দর পোশাক হয়তো কিনতে পারেন। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজ তার স্বর্গের উপলব্ধি হয়তো করাবে আপনাকে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে আট। প্রতিকার স্বরূপ আপনারা কী করবেন না, অপরকে দরকারের সময় যার যখন দরকার তাকে আপনি হেল্প করুন। আজকে তাকে যদি আপনি হেল্প করতে পারেন তাহলে আপনার আর্থিক দিকটা মজবুত হবে। কর্কট রাশির পর আসছি আমরা এবারে সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের এই পয়লা জুন আজকে এই সরি পয়লা জুলাই দিনটা কেমন যেতে চলেছে দেখছি না। আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা অবশ্যই করা উচিত। এখনই যতটা সম্ভব সঞ্চয় করুন। যদি না করেছেন শুরু করুন সঞ্চয় করা, নাহলে ভবিষ্যতে অর্থ নিয়ে আপনাকে কিন্তু খুব সমস্যায় পড়তে হতে পারে। আজ আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু আজকে আপনার কিন্তু বেশ হতে পারে। যারা বাগদত্তা, তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হিসাবে আজকে দেখতে পারেন। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন সেটা কিন্তু আরও লেট হতে পারে। আজ ভাষার আদান প্রদানেই আপনার মেন শক্তির উৎস, অর্থাৎ আপনাকে কথার মাধ্যমে আজকে দিনটাকে জয় করতে হবে। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন, তখন সত্যিই উত্তেজনাপূর্ণ একটা মুহূর্ত তৈরি হবে।
আপনার যে লাকি নম্বর সেটা হচ্ছে সাত। আপনি আজকে পারিবারিক সুখের জন্য কি প্রতিকার করতে পারেন না, সুখ বজায় রাখার জন্য আজকে যে গৃহ দেবতা আপনার আছে তাকে হলুদ ফুল অর্পণ করুন, হলুদ ফুল দিয়ে পুজো করুন। এরপর আসছি আমরা সিংহ রাশির আজকের দিনটি অর্থাৎ পয়লা জুলাই দিনটি কেমন যাবে দেখে নিই। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজ খুব বেশি হবে। যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনা এইসব জায়গা থেকে বিরত থাকতে হবে, তা নাহলে খরচটা অত্যাধিক হয়ে যেতে পারে। আপনার স্ত্রীর স্বাস্থ্য চাপ এবং উদ্বেগের কারণ আপনার হতে পারে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো হতে চলেছে। আপনি আপনার জীবন সঙ্গীকে সুখী করতে আজকে সক্ষম হবেন। যোগ্য কর্মচারীদের জন্য প্রমোশন, পদোন্নতি, আর্থিক লাভ আজকে হতে চলেছে। কাজেই যারা এমপ্লয়েড পার্সন রয়েছেন তাদের জন্য আজকে খুব সুখবর। খুব শীঘ্রই আপনাদের পদোন্নতি বা আর্থিক একটা উন্নতি হতে চলেছে, যা খবর হয়তো আজকে আপনারা পেয়ে যাবেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতিও পাবেন। যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যায় আপনি কুইক ডিসিশন নিতে পারেন, তার জন্য হয়তো আপনার খুব প্রশংসা হবে আজকে। আপনার বস আজ আপনার কাজের প্রচুর প্রশংসা করবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে পাঁচ। পাঁচ হচ্ছে বুধের সংখ্যা, তার মানে আজকে আপনাকে পুরো দিনটা বুদ্ধির সঙ্গে চালাতে হবে। বাড়িতে শান্তি রাখার জন্য প্রতিকার স্বরূপ কী করবেন? একটি প্রদীপ প্রজ্বলন করে দিন। ভগবান ভৈরবের আরাধনা করুন। কুকুরদেরকে কিছু খাবার দিন। কন্যা রাশির পর আসছি আমরা এবারে তুলা রাশিতে। দেখি তুলা রাশির দিনটি আজকে কেমন যাবে না, ফার্স্ট জুলাই তুলা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন মন দিয়ে শুনবেন। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা, সেই সমস্যাগুলি হয়তো আপনাকে অস্বস্তি বয়ে আনতে পারে। সাময়িক ঋণের ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে একটু উপেক্ষা করার চেষ্টা করুন, তা নাহলে আপনার ক্ষেত্রে অর্থ নিয়ে একটা সমস্যা হতে পারে। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশ মধ্যে বিধ্বস্ত হতে পারেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে আজকে হয়তো লক্ষ্য দিতে পারেন। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না।
যেটা আপনি করছেন তার কর্তৃত্ব আপনাকেই নিতে হবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে হয়তো দেখা করতে পারেন এবং তাতে আপনার মন মস্তিষ্ক বেশ একটা আলাদা ফিলিংস আসবে। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে বিস্ময়ী বিভূত হয়ে উঠতে পারেন। আপনার আজকে লাকি নম্বর হলো সাত। লাকি নম্বর হচ্ছে আপনাদের ক্ষেত্রে সেভেন। আপনারা প্রতিকার স্বরূপ আজকে করতে পারেন না, একটি মন্ত্র বলছি, মন্ত্রটিকে আপনারা মন দিয়ে জপ করতে পারেন। ওং নমো সূর্য নারায়ণে নমো নমঃ, এই মন্ত্রটিকে আপনারা এগারো বার জপ করুন। আজকের দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ফার্স্ট জুলাই দিনটি কেমন যাবে শুনুন। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনিই জানেন। কাজেই শক্ত কোনো শক্ত হোক বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি থাকুন। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। অর্থাৎ যেখানে ফিক্সড একটা ইনকাম, সেই সমস্ত জায়গাতে আপনার লক্ষ্য থাকবে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হয়তো কিছুটা হলেও হতাশ হবেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। আবেগজনিত ঝামেলা আজকে আপনাকে বিপদে ফেলতে পারে। মাথা ঠান্ডা রেখে আবেগকে কন্ট্রোল করে আজকে সমস্ত ঝামেলা মোকাবিলা করার চেষ্টা করবেন। আজকে করা যৌথ উদ্যোগ অবশেষে আপনাকে লাভ দিয়ে যাবে। কিন্তু অংশীদারির সঙ্গে যারা যুক্ত আছেন, মানে অংশীদারদের কাছ থেকে আপনি কিছু উল্লেখযোগ্য বিরোধিতার সম্মুখীনও হতে পারেন। আজকে আপনার ফাঁকা সময় যেটা থাকবে, মোবাইল বা টিভি দেখে সেটা হয়তো খারাপ হতে পারে, সময়টি নষ্ট হতে পারে। এই কারণে আপনার জীবনসাথীর ও মন খারাপ হবে আর আপনি তার সাথে কথা বলতে আগ্রহ দেখাবেন না। মেজাজটা আপনার খিটখিটে হয়ে যাবে, যার ফলে একটা নিজেদের মধ্যে একটা দূরত্ব হয়তো বজায় থেকে যাবে। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ হয়তো আঘাত পেলেও পেতে পারে। অর্থাৎ আজকে কোনো সিক্রেট আজকে আপনার ওপেন হতে পারে।
আপনার আজকে লাকি নম্বর হচ্ছে নয়। আপনি আজকে বিষ্ণু চল্লিশা জপ করুন বা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটিকে একুশ বার জপ করুন। প্রেমের জীবনে আজকে সুখের আবির্ভাব ঘটবে। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনুরাশিতে। ধনুরাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা একটু মন দিয়ে শুনুন আজকের দিনটি, অর্থাৎ ফার্স্ট জুলাই দিনটি আজকে কেমন যাবে। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় এনে দেবে। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি আপনার পিছনে কাজ করছে, সেটাকে বোঝার চেষ্টা করুন, সেটাকে বোঝার চেষ্টা করুন, না হলে ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদে হয়তো পড়লেও পড়তে পারেন। আপনি প্রেমময় মেজাজের মধ্যে রয়েছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ কিছু পরিকল্পনা নিশ্চিতভাবে করতে পারেন। সবাই আজ কর্মক্ষেত্র আপনাকে ভালোবাসবে এবং আপনাকে হয়তো সমর্থনও করবে। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটোবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে, আর আপনি দুঃখের সাথে পুরো দিনটি কাটাতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। আপনার আজকে লাকি নম্বর হলো ছয়। প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন না, আনন্দময় সাংসারিক জীবন উপভোগ করতে পার্বতী মঙ্গল স্তোত্র আপনি পাঠ করতে পারেন। আপনি পাঠ করতে পারেন আদ্যস্তোত্রম পাঠ করতে পারেন, আপনি দুর্গা চল্লিশা পাঠ করতে পারেন। আজকের দিনটা আপনার শুভ হোক। ধনুরাশির পর আসছি আমরা মকর রাশিতে। মকর রাশি যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, ফার্স্ট জুলাই কেমন যাবে? একটু আধটু শরীরচর্চা নিয়ে আপনার দিন শুরু করুন। এই সময় আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন। এটিতে লেগে থাকার চেষ্টা করুন, আপনার লাভ হবে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দেবে। অনেক আর্থিক ঝামেলা থেকে হয়তো আজকে মুক্তি দিতে চলেছে।
যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে কোনো উপহার নেওয়া জন্য আজকের দিনটি খুব শুভ। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণ প্রকৃত হবে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকতে পারেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আজকে আপনি আনবেন। দিন ভালোই আছে। অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করুন। আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকে আপনার লাকি নম্বর হলো ছয়। প্রতিকার স্বরূপ আপনি কি করবেন না, ভালো স্বাস্থ্যের জন্য কেশরের তিলক নিন, কেশরযুক্ত খাবার দারিদ্রদের দান করুন, দারিদ্রদের সেবা করুন। আজকে আপনার দিনটা শুভ হবে। এরপর আসছি আমরা কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের কথা বলছি, মন দিয়ে শুনুন। আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত আপনার কাছে বয়ে আনবে। অর্থ সাশ্রয়ের আপনার যে প্রচেষ্টা আজ তা কিন্তু ব্যর্থ হতে পারে। যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি খুব শীঘ্রই উন্নতি হয়ে যাবে। আগে থেকে করা কোনো ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে গেলেও যেতে পারে। আপনি নিজেকে প্রেমে এক অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। এই রাশিচক্রের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, বিশেষ করে ব্যবসায়ী, তাদের কথা বলছি, বিজনেসম্যান, অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে এবং তাতে অর্থ নষ্ট হবে। এটি আপনাকে মানসিকভাবে চাপও ফেলতে পারে। কর্মরত যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, অর্থাৎ এমপ্লয়েড পারসন, অবশ্যই অফিসে যে কানাকানি কানাফুসো থেকে এড়ানোর চেষ্টা করুন। কোনো খবর না দিয়েই আজকে আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, আর তার আপ্যায়নে আপনার বেশ মূল্যবান সময় ব্যয় হবে। আজ গোলাপ আরও লাল হবে, বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটা উচ্চ আসন প্রদান করবে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে চার। প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন? কপালে সাদা চন্দনের টিকা লাগিয়ে ঘর থেকে বেরোন। আর্থিক সংস্থানটা বেশ অনুকূল হবে।
সব শেষে আসছি আমরা এবারে মীন রাশি। তার আগে আবার একবার বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে সঙ্গে সঙ্গে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগছে, উপকারে আসছে, অতি অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব, তাতে সকলের মঙ্গল হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে দেখুন না, আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের ওপর কাজ করার পক্ষে একটি কল্যাণকর দিন হবে আজ। যারা এখনও অবধি অহেতুক তাদের অর্থকে উড়িয়ে দিয়েছিলেন, তাদের আজকের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত। সঞ্চয় শুরু করা আজকে থেকে করা উচিত, না হলে ভবিষ্যতে অর্থ নিয়ে একটা বিশাল সমস্যায় আপনি পড়তে চলেছেন। আগে থেকে করা যে সমস্ত ভ্রমণ পরিকল্পনা আপনি করেছিলেন সেগুলো আজকে ভেস্তে যেতে পারে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনা কারণ হতে পারে। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আপনি পেতে পারেন, সেটাতে আপনার ছোটোবেলাকার দিনের মনের কথা সব মনে পড়তে পারে, তাতে সারা দিন আজকে দুঃখে পার হতে পারে। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে আজ চাপে থাকতে পারে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিতই হতে পারে, হতে পারে খাদ্য সম্পর্কিত, হতে পারে ঘর বাড়ি জিনিসপত্র পরিষ্কার সম্পর্কিত, হতে পারে ঘরোয়া কাজ সম্পর্কিত ইত্যাদি। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে দুই। প্রতিকার স্বরূপ আপনারা আজকে কি করবেন না, রূপোর গয়না অর্থাৎ রূপোর চেন আপনারা আজকে ব্যবহার করুন। আজকে তাহলে আপনার পারিবারিক জীবনে বেশ ভালো আনন্দ আসবে। আশা করছি আমার চ্যানেলটি আপনাদের সকলের ভালো লাগছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব লিখুন। ধন্যবাদ। হর হর মহাদেব।